আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার পবিত্র জুমার দিন, তো আলহামদুলিল্লাহ। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, এটা আসলে আমার মনে হচ্ছে যে এখন একটু জরুরি। তো যাই হোক, থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন যে আজকে কি নিয়ে আলোচনা করব। তো যারা ভিডিওটা দেখবেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা subscribe করে দিবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন প্রায় বেলা বাজে 11:30টার মতো, মানে যখন ভিডিওটা আমি করতেছিলাম তখন আর কি। তো তখনই একটু একটু করে গরমের তাপ কিন্তু বোঝা যায়, বা ছাদে এখন কিন্তু উঠলে কিন্তু একটু গরমটা বেশ অনুভব করা যায়, একটু একটু গরম লাগে। তো এই সময় দেখা যায় আমাদের যাদের এরকম টমেটো গাছে মাত্র ফলন আসা শুরু হয়েছে, তো দেখা যায় এগুলি বাড়তে বাড়তে আমাদের আরো এক মাসের মতো সময় লাগবে। তো এখন আমাদের যত দ্রুত সম্ভব টমেটো যাতে একটু বড় হয় সেই চেষ্টাটা করতে হবে। আর এখন আমাদের এমন কোনো খাবার গাছে দেওয়া যাবে না যে খাবার দিলে গাছ উপরের দিকে ডালপালা বেশি বের হবে, আর দেখা যায় যে পাতা শাখা প্রশাখা এগুলি বেশি বের হবে, মানে নাইট্রোজেন সম্পূর্ণ খাবার। তো সেটা হচ্ছে সরিষার খোল ভেজানো পানি বা ইউরিয়া জাতীয় যেগুলো আছে সে ধরনের। তো সরিষার খোল ভেজানো পানি যদিও একটু করে দেওয়া লাগে গাছের মধ্যে, কারণ যেহেতু গাছের এখন খাবারের প্রয়োজন আছে। তো তারপরে আমাদের যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে, গাছের দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাতা আছে, তো এত পাতা কিন্তু আমাদের গাছের প্রয়োজন নাই। তো আমি আজকে আপনাদের দেখানোর জন্য এই গাছটা রেখে দিছি, আর আমার বাকি যে গাছগুলো আছে সবগুলো গাছের পাতা কিন্তু আমি ফেলে দিছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখান থেকে কিন্তু যে পাতাগুলি খুব বড় বড় হয়ে গেছে, দেখা গেল যে সেই পাতাগুলি কিন্তু আমাদের ছেঁটে ফেলে দিতে হবে। যখন আমরা গাছটাকে অনেকটা পাতলা করে দিব, তো গাছটার পাতাগুলি যে খাদ্যগুলো গ্রহণ করতো সেই খাবারগুলি কিন্তু এখন এই যে যেই ছোট ছোট টমেটোগুলি বের হয়েছে বা ফুল থেকে যেই টমেটোগুলি এখন বের হবে, গাছ কিন্তু সেগুলোর দিকে কিন্তু মনোযোগ দিবে বা খাবারটা কিন্তু সরাসরি সেখানে চলে যাবে। তখন দেখা যায় ইনশাল্লাহ আমাদের ফলনগুলিও, গাছের ফলগুলিও, সবজিগুলিও মোটামুটি খুব একটু দ্রুত বড় হবে, কারণ খাবারটা যেহেতু একটু বেশি পাবে। তো সেক্ষেত্রে আমাদের এই কাজটা কিন্তু এখন জানুয়ারি মাসের যেহেতু লাস্টের দিকে প্রায়, তো ফেব্রুয়ারি মাস আসার পথে, তো ফেব্রুয়ারি মাসের পরে তো আর কোনো মতেই টমেটো গাছ ছাদে তেমন একটা রাখা যাবে না, কারণ এগুলো যদি আমরা বেড খালি না করি তো তাহলে দেখা যাবে আমাদের গরমের বাগানটা শুরু করতে একটু দেরি হয়ে যাবে। আর আজকে সাথে কিছু বীজও বপন করব, তো সেটাও শেয়ার করব। আর এই যে একটু খেয়াল করলে দেখবেন আমার গাছগুলি কিন্তু অনেকটাই হালকা, তো যারা নিয়মিত ভিডিও দেখেন তারা বুঝবেন, আর পাতার গাছের গোড়ায় গোড়ায় খেয়াল করলেও বুঝবেন। আমি কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে পাতা ফেলে দিছি অফ ক্যামেরায়, তো সেগুলো দেখাবো। এই যে গাছগুলোকে একেবারে হালকা করে দিছি, যাতে করে গাছের যে ছোট ছোট ফলনগুলি আছে সেগুলি খুব ভালো করে বৃদ্ধি পায়। বৃদ্ধি পাওয়ার কারণে দেখা যায় যে ফলনগুলো যাতে খুব ভালো করে আমরা যাতে পেতে পারি। কারণ টমেটো গাছ প্রতি বছর এরকমই হয়। তো দেখা যায় যে যখন ফলগুলো একটু ছোট থাকে তো তখন আমাদের কিন্তু এই সবজিগুলো বড় করার জন্য কিন্তু আমাদের কিন্তু এই কাজগুলো করতে হয়। আর এই যে দেখেন এখানে কিন্তু পাতাগুলি একেবারে গাছটা খালি করে দিছি। একটু খেয়াল করে দেখবেন গাছ কিন্তু একেবারে পাতলা করে ফেলছি, মানে কোনো একেবারে পুরো পাতা ফেলে দেওয়া যাবে না, কিছু কিছু পাতা গাছে রাখতে হবে, যাতে করে গাছ কিন্তু পাতার মাধ্যমে কিন্তু সূর্য থেকে খাবার গ্রহণ করে। আমরা যে গাছে খাবারটা দেই সেই খাবারটা থেকে কিন্তু খাবার তৈরি করে, সেজন্য কিছু পাতা উপরের দিকে আমাদের রাখতে হবে। তো নিচের দিকে যত পাতা আছে, যত বড় বড় পাতা আছে সেগুলি কিন্তু আমি কিন্তু খুব ছেঁটে ফেলে দিছি। এখানেও মানে প্রতিটা গাছের আমি ঠিক সেম কাজটা করছি। তো এখানে আমাদের দেখেন আলহামদুলিল্লাহ গাছগুলো অনেক পাতলা হয়ে গেছে। তো এই কাজটা যারা এখনো করেন নাই, যাদের গাছে এখনো প্রচুর পরিমাণে পাতা আছে টমেটো গাছে, এই কাজটা করে দিবেন। আশা করি কিছুটা হলেও উপকারে আসবে। খাবার যতটুকুই দিবেন ততটুকু সরাসরি গাছের পাতা না খেয়ে গাছের ফল যে সবজিগুলো আছে সেগুলো গোড়ায় কিন্তু ডিরেক্ট পৌঁছে যাবে। তো এই যে দেখেন, আর এই যে দেখাচ্ছি এখানে আমি কিন্তু গতকালকে বিকালে পাতাগুলো উঠেছি। তো দেখেন একটা ঝুড়ি পুরো পাতা আমার হয়েছে। তো আর এই পাতাগুলো আমি ফেলবো না, পাতাগুলো রেখে দেবো। নতুন করে যখন বেড রেডি করব তখন কিন্তু আমার পাতাগুলি কাজে লাগবে। তো চলুন আজকে কিছু বীজও বপন করব, গরমের আরো কিছু বীজ। আর এখন বীজগুলা বপন না করলে যে আমাদের খুব বেশি দেরি হয়ে যাবে বা পরবর্তীতে লাগাতে পারবো না, তেমন কোনো বিষয় না। তো এখানে আমার কিছু বীজ কিন্তু আমি বপন করছি, যেহেতু আমার এখানে বাঁধাকপির চারাগুলো দিছি, তো এগুলা অন্য একটা টবে আমি মানে উঠিয়ে নিলাম, অন্য একটা টবে লাগিয়ে দেবো। তো এখানে আমি কিছু করলা বীজ আজকে লাগিয়ে দেবো, কারণ করলা গরমের সবজি। একটু আগে যদি আমরা বীজগুলি বপন করতে পারি তাহলে কিন্তু একটু আগে কিন্তু আমরা কিন্তু এখান থেকে ফলন পাওয়ার আশা করতে পারি। কারণ আবার যদি আপনারা যদি এই মাস পরেও বীজ বপন করেন তাও সমস্যা নাই, কারণ সামনে 2-3 মাস 3-4 মাসের মতো আমরা আবার ইনশাল্লাহ গরম পাবো আশা করি, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। তো সেক্ষেত্রে দেখা যায় যে গরমের যে বীজগুলি আছে সেগুলি একটু একটু করে যদি আমরা যদি বসিয়ে দেই, তাতে করে আমাদের যে চারাগুলি আছে চারাগুলি খুব সুন্দরভাবে কিন্তু উঠে রেডি হয়ে যাবে। আর চারা রেডি হওয়ার সাথে সাথেই যখন আমাদের টব একটা করে খালি হতে শুরু করবে, সেই বেডগুলি আমরা রেডি করে কিন্তু আমাদের চারা আমরা লাগিয়ে দিতে পারবো। তা আসলে গরমের বীজ একটু আগে লাগালে কি সবজিটা যদি আপনার একটু আগে পাওয়ার সম্ভাবনা থাকে। তারপরেও তো আমরা আস্তে আস্তে আরও যদি আমাদের বেড খালি থাকে বা চারা সম্পূর্ণ না ওঠে, আমরা তো আবার নতুন করে বেড বা চারা বীজ এগুলো ফেলতেই পারি। তো এই যে দেখেন আমার এই বেডটা মাটিটা চেপে একেবারে কতটুকু অর্ধেক হয়ে গেছে। তো এটার মধ্যে আমার কিন্তু আরো মাটি দিতে হবে। তো আমি যেহেতু এখানে চারাগুলো মাত্র বীজ ফেলতেছি, এখানে কিন্তু এখনো আমি পার্মানেন্ট যে চারাগুলো সেগুলো কিন্তু এখনো লাগাইনি। আর এই যে স্কোয়াশের কিছু বীজ আমি গাছ উঠাতেই পারতেছি না, জানি না কেন। বীজগুলো দেওয়ার কয়েকদিন পরে দেখা যায় পচে যায়। মাঝখানে দুইটা গাছ হয়েছিল কিন্তু তেমন ভালো হয় নাই শীতের শুরুতে, তখন উঠিয়ে ফেলছিলাম। তো আজকেও লাগিয়ে দিলাম তিনটা বীজ, দেখি কতটুকু কি হয়। আর এই যে এখানেও আমার আগাম যে টমেটোগুলো আমি লাগিয়েছিলাম দেখেন সেগুলো কিন্তু একেবারে পাকার পথে, প্রায় পেকে গেছে। আর লাস্টে যে গাছগুলো আমার হয়েছে সেগুলো কিন্তু এখনো কিন্তু মাত্র ফুল থেকে ফলন আসা শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই কারণে আমরা এই কাজটা করে দিবেন। যারা যারা বাগানে এখনো টমেটো গাছ আছে, এরকম প্রচুর পরিমাণে গাছে পাতা আছে, তো আশা করি ইনশাল্লাহ একটু হলেও উপকার হবে। তো এখানে যেই আমি ফুলকপির চারাটা উঠিয়ে ফেলছি, সরি পাতাকপির চারাটা এখানে আমি লাগিয়ে দেবো। এখানে যে আমার সরিষা গাছগুলো ছিল সেই সরিষা গাছগুলো উঠিয়ে ফেলছি। তো একটা চারা এখানে দিয়ে দেবো। যদি এই মাটিটা আমার রেডি করতে হতো, এটার মধ্যে আরো কিছু জৈব সার মিশিয়ে যদি আমি রেডি করি তাহলে কিন্তু খুব সুন্দর একটা মাটি রেডি হবে। তো যাই হোক, আপাতত এখানে লাগিয়ে রাখি, যদি হয় হবে, আর যদি দেখি যে না তেমন ভালো হচ্ছে না তখন আর কি করা, উঠিয়ে ফেলতে হবে। আশা করি এখন টিকে যাবে গাছটা, অত একটা খারাপ হবে না। তো ফুলকপি যেহেতু এবং সরি ফুলকপি বাঁধাকপি যেহেতু নতুন চাষ করছি, তো তেমন একটা ভালো না হলেও কিন্তু আফসোস নাই, কিন্তু তারপরও গাছগুলো কিন্তু মোটামুটি সুন্দর হয়েছে। যাই হোক, এই ছোট ছোট কাজগুলি আপনারা করে দিবেন, তো ইনশাআল্লাহ আশা করি অনেকটা উপকার পাবেন। আর গাছে কিন্তু লাগিয়ে কিন্তু অবশ্যই কিন্তু গাছে কিন্তু আপনারা কিন্তু পানি দিয়ে দিবেন। আর পানি যদি না দেন সাথে সাথে তাহলে কিন্তু দেখা যাবে যে গাছ কিন্তু শিকড় কিন্তু তেমন একটা বৃদ্ধি পাবে না। আর এখানে দেখুন এই যে আমার সরিষাগুলি আমি উঠিয়ে ফেলছি, উঠিয়ে একটু রোদ্রে দিয়ে রাখছি। সরিষার যাত্রা খুবই ভালো, তো বিচিগুলো রেখে দেবো, যদি পর ইনশাল্লাহ আগামী বছর আবার লাগাইতে পারি তাহলে লাগিয়ে দেবো, কারণ খুব বেশি বড় হয় না, আবার কিন্তু ফলনও কিন্তু খুব সুন্দর হয়। আসলে আমার মূল উদ্দেশ্য ছিল ফুল দেখার, তো যাই হোক একটা টবে রেখে দিছিলাম, তো ফুলগুলা দেখছি আবার ফলন হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর কারোর যদি কোনো প্রশ্ন থাকে ইনশাল্লাহ কমেন্টসে করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের বাগান কতটুকু কে এগিয়ে নিচ্ছেন তো সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।